আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, যে তাগারিগুলো বানাতে বানানো দেখতেছেন, এই তাগারিগুলো সম্পূর্ণই আমাদের বালির উপর ঢাইস করে বানানো। এই দেখেন বালিগুলা, এই যে আমি হাত দিয়ে দিয়েছি, দেখেন একদম বালিগুলা ভেঙে যাচ্ছে। তো এই বালির উপর আমরা এই তাগারিগুলা তৈরি করেছি। তো কিভাবে এই তাগারির ডাইসটা তৈরি করেছি সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাতে চলেছি।
দর্শক
তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলেই আপনারা মোটামুটি অনেক কিছু বুঝতে পারবেন।
দর্শক আমরা এই চারির ঢাইসগুলা এই রিংয়ের ভিতরে কীভাবে বানাই তারই প্রসেসিং আমি আপনাদের কাছে দেখাবো।
তবে তার আগে বলে রাখি, এই ভিডিওটা নতুনদের জন্য খুবই হেল্পফুল হবে। আর যারা পুরান আগে থেকে কাজ পারেন তাদের তো কোনো কথাই নেই, তারা তো পারবেনই। দর্শক বলে রাখি, এই দেখেন এটা একটা রিংয়ের ঢাইস, তিরিশ ইঞ্চি রিংয়ের ঢাইস নিয়েছি আমি। তিরিশ ইঞ্চি রিংয়ের ঢাইসের ভিতর সমপরিমাণে বালু দিয়া, অর্থাৎ পাঁচ থেকে ছয় বালতি বালি দিছি। দেওয়ার পরে এটার ভিতর আমি এই যে ঢাইসটা তৈরি করতেছি। তো দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি গঠনমূলক কমেন্ট রেখে যাবেন। তো এই ধরনের এই ধরনের তাগারী বা চারি আপনারা আপনাদের কারখানায় আগে কখনো বানাইছেন কিনা আমাকে কমেন্ট করে জানান। তো দেখেন দর্শক, এই বালিটার উপরে কিন্তু আমরা এই ঢাইসটা তৈরি করি। এই ঢাইসটা তৈরি করতে প্রায় বিশ পঁচিশ মিনিট সময় লাগিয়ে যায়, বিশ পঁচিশ মিনিট সময় লাগিয়ে যায় ঢাইসটা তৈরি করতে। তো আপনারাও কিন্তু এরকম ঢাইস তৈরি করে অটোমেটিকলি চারি তৈরি করতে পারবেন। আমরা এটাকে চারি বলি, অনেক সময় তাগারী বলি। এটা গরুরে পানি খাওয়ানোর জন্য, ঘাস ঘরকুটা খাওয়ানোর জন্য।
দর্শক, এটা হয়েছে লাবদু সর্দারের বাড়ি, ফাঁসিয়াতলা বাজার, কালকিনি, মাদারীপুর।
আপনারা কি বলেন, কোন জেলায় কি নাম, কে কোত্থেকে দেখছেন কমেন্টে জানাবেন। তো আমরা এই চারিটি তৈরি করার জন্য আমাদের ফরম্যাটটি মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। দেখেন আমরা কিন্তু অনেকগুলো বানাইছি। আর একটা সিস্টেম আছে, সেটা হলো উদ্ভূত করে বানানো, পরবর্তীতে উঠাই আবার ফিনিশিং দিতে হয়। আর এটা একবারই ফিনিশিং ফাইনাল, দ্বিতীয়বার আর ফিনিশিং দিতে হয় না। তো যারা এপিট ওপিট করে বানায় তারা বিশ পিস না বানায় এরকম দশ পিস বানাইলে আমি মনে করি ভালো হয়। কারণ এপিট ওপিট যারা বানায় তারা প্রথমে এক পিঠ ঢালাই করে, পর আর এক পিঠ আবার আস্তর করতে হয়। আর এটা কোনো পরের পিঠ কোনো আস্তর করতে হয় না, এটা সম্পূর্ণই একবারই ফাইনাল। তা তাগারের ডাইসটা তৈরি করার পরে আমরা কিন্তু উপরে দেখেন গেরাটিন দিয়ে দিচ্ছি। এই গেরাটিন দিয়ে দিবেন, গেরাটিন না দিলে কিন্তু আপনারা ঢালাই দিতে পারবেন না। কারণ এই গেরাটিনটা দিলে ওই যে বালুটা আছে, যে বালুটা গেরাটিনটা আটকাই ধরে, যে কারণে অনেক সহজ হয় ঢালাই দিতে। আর ঢালাই দেওয়ার জন্য আমরা প্রস্তুত করেছি ইটের গুঁড়া, যেটাকে আমরা বলি চিপস, চিপস খোয়া। সেই চিপস খোয়াটি অর্থাৎ গুঁড়ি গুঁড়ি খোয়াগুলো আমরা বালুর সাথে মিক্স করে দিছি। তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই মোটামুটি একটা ধারণা নিতে পারবেন। চমৎকার কিন্তু এই চারি বানানোর পদ্ধতিটা। আমি এই পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে বানাই না, কারণ অন্য কোনো পদ্ধতিতে দুই দিন ঝামেলা করা লাগে, আর এই পদ্ধতিতে তৈরি করলে একদিনের ভিতরে হয়ে যায়। তো দেখেন আমরা কিন্তু প্রথমেই যে চারির ভিতর যেই ঢালাইটা দিয়েছি, এই ঢালাইটা কিন্তু একেবারে পাতলা দিয়েছি, যাতে করে কন্নির সাহায্যে সহজেই ছড়াই দেওয়া যায়। কারণ ফিফটি পার্সেন্ট ঢালাই দেওয়ার পরে আমরা তার ব্যবহার করব। বেশি যদি ঢালাই পুরুত্ব হয়ে যায় সেক্ষেত্রে চারি ওজন হয়ে যাব, ঢালাই বেশি খেলে খরচ বেশি হয়ে যায়। এই কারণে মিডিয়াম কোয়ালিটির বানানোর চেষ্টা করব আমরা। তো চমৎকার কিন্তু এই চারি বানানোর সিস্টেমটা আপনারা দেখেন। দর্শক যারা আমার চ্যানেলে নতুন আসেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বিক্রয়ের জন্য আমরা মোটামুটি মোটামুটি কয়েকটা তার দিয়ে দিব। আপনারা যারা বাড়িতে বসে তৈরি করবেন অথবা নিজেরা তৈরি করবেন তারা একটু মোটা তার, একটু বেশি বেশি তার দিবেন, তাহলে টেকসইটা বেশি হইব। দেখেন কান্দার উপরে একটা তার দিয়ে দিলাম এবং ভিতরে বডিতে তার দিয়ে দিলাম। এভাবে করে বারো নম্বর তার আমরা দিয়ে দিতেছি। অনেকে চোদ্দো নম্বর দেয়, আমরা বারো নম্বর ব্যবহার করি। এরপরে আর এক পাট, এই দেখেন এখন এই এই ডালাইটারে সম্পূর্ণ ছড়াই দিয়া চারিটা আস্তে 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 পর্যায়ক্রমে হয়ে যাব। তাই এর একটা চারি তৈরি করতে প্রায় আমার সময় লেগে যায় প্রায় এক ঘন্টার মতন, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লেগে যায় একটা চারি বানাইতে। তো সারাদিনে আমি দশ থেকে বারোটা চারি বানাইতে পারি, সাথে একজন আছে। যদি একা একা বানাই তাহলে আট থেকে দশটা বানাইতে পারি, আর দুইজনে বানাইলে বারোটা বানাইতে পারি। তো আজকে আট পিস তা চারি তৈরি করবো আমরা, এই সিদ্ধান্ত নিয়েছি। চমৎকার কিন্তু এই চারির এই প্রসেসিংটা দেখেন।
বাবা তো যাও,
তো এই চল্লিশ পাঁচচল্লিশ মিনিটের ভিডিও আমি আপনাদেরকে মাত্র সাত মিনিট সাড়ে সাত মিনিটের ভিতর দেখাইতেছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন, দেখতে থাকেন। দেখেন আমরা কান্দাটা পুরা ডাইস বরাবর কান্দাটা দিয়ে দিতেছি। কান্দাটা একটু মোটা দিবেন, কারণ কান্দাটা দেড় ইঞ্চি প্লাস মোটা দিবেন। দেড় ইঞ্চি প্লাস মোটা দিলে মালটা অনেক চওড়া এবং মজবুত দেখায়। তো আমরা এখন ফর্মাটা উঠায় ফেলাবো। ফর্মাটা উঠাইলেই চারিটা কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণের ভিতর। এরপরে কান্দায় আমরা ভুরা দিয়ে দিব।
না আমি খুললা দেখি।
দর্শক, এই হলো চারির মোটামুটি একটা পদ্ধতি। পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, কমেন্ট করবেন আমার এই বানানো পদ্ধতিটা আপনাদের কেমন লাগছে, তাহলে আমি ধন্য হব। আমি কষ্ট করে ভিডিও বানাইছি শুধুমাত্র আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য। আপনাদেরকে আমি দেখাই, যারা নতুন তাদের অনেক উপকার হয়, উপকার হয়েছেও। আমার চ্যানেলে এরকম অসংখ্য আরও ভিডিও রয়েছে, চাইলে আপনারা ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখতে পারেন, অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে। এরপর আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা আমাকে কমেন্টে বলতে পারেন, বললে আমি আপনাদেরকে অবশ্যই সেই ধরনের ভিডিও দেখাবো এবং দেখা দেখানোর মাধ্যমে আপনাদেরকে শিখাইতেও পারবো। তো শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।